বলেন তো সবাই আমার হাতে এটা কি? যাই হোক, বলতে পারলেন না তো ভিডিও শেষে আমি বলে দিব। এই যে গাছের সুন্দর সুন্দর ফুল পাওয়ার জন্য গাছের একটু যত্ন করতে হয়। যদিও আমি গাছের প্রপার যত্ন করতে পারি না, আমি নিজেই অনেক ব্যস্ত থাকি থাকি যেই একটু সময় বাড়িতে ওই ওইটুক সময় নিজের কাজ করে কুল পাই না। তারপর গাছের একটু সময় দেওয়ার চেষ্টা করি, তারপরে যতটুকু পারি আর কি। যাই হোক, আজকে হুট করে মনে হলো আমার গাছগুলোর একটু যত্ন করা উচিত। আমি হচ্ছে প্রতিদিনই ডিমের খোসা জমায় রাখি, আর বাসায় যেহেতু প্রচুর ডিম আনা হয়, যার কারণে খোসা জমানোটা আমার জন্য ইজি হয়। অবশ্য অনেক খোসা ফালাইও দেয়। তারপর আমি যতটুকু সময় থাকি, যতটা খোসা জমাইতে পারি জমাই, তারপর আমি ছাদে শুকাই, তারপর হচ্ছে গুঁড়া করি। আর আমি হচ্ছে এখন সব কয়টা গাছে একটু একটু করে দিব। আর হ্যাঁ, এভাবে দেওয়ার পর সাথে সাথে পানি দিয়ে আবার মিশিয়ে দিতে হয়, আর নয় আবার গাছের জন্য ক্ষতিকর। আর হ্যাঁ, যে ডিমের খোসাটা আপনারা ব্যবহার করবেন ওই ডিমের খোসাটা অবশ্যই ডিমটা ব্যবহার করার সাথে সাথে ধুয়ে ফেলতে হবে। আর না ডিম না ধুয়ে যদি ওই ডিমের খোসাটা ইউজ করেন তাইলে আবার হচ্ছে মানে গাছের মধ্যে পিঁপড়া হয়ে যাবে। তো আমিও আর কি ভিডিও টিডিও দেখি আর কি করছি, নিজে অত ভালোভাবে জানি না, হয়তোবা দেখা যাবে আমি অনেক ভুল করছি, হয়তোবা যারা গাছ গাছের ব্যাপারে একটু জানে হয়তোবা কমেন্ট টমেন্ট করতে পারে, আমার ভুলগুলো আবার দেখা দিতে পারে। এই তো এদের দেখলেই মন ভালো হয়ে যায়, ভাবলাম এদেরও একটু ভিডিওতে রাখি।